প্রখ্যাত নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক মঞ্জুশ্রী চাকী সরকারের বাড়িটি পাবনা শহরে ভুতুড়ে অবস্থায় পড়ে আছে যুগের পর যুগ ধরে। বাড়িটির ভেতরে বিরাজ করছে এক গা ছমছমে অবস্থা। বাড়িটির পাশেই রয়েছে মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি।
তো নৃত্য পরিচালক নৃত্যশিল্পী মঞ্জুশ্রী চাকীর যে ছোটবেলার সঙ্গী মহানায়িকা সুচিত্রা সেনের যে বাড়িটি, সেটি ওই যে ওটি।
মঞ্জুশ্রী চাকী ও সুচিত্রা সেনের অনেক স্মৃতি জড়িয়ে আছে বর্তমানে এই ভুতুড়ে বাড়িটিতে। এখন আছি পাবনা শহরে, এগিয়ে যাচ্ছি হেমসাগর লেনের দিকে। সেখানে সুচিত্রা সেনের বাসার পাশেই মঞ্জুশ্রী চাকীর বাড়িটি অবস্থিত। এর আগের এক ভিডিওতে আমি সুচিত্রা সেনের বাড়িটি তুলে ধরেছিলাম। অতীতে বাংলাদেশের পাবনা ছিল শিল্পী ও জমিদারদের অন্যতম আবাসস্থল। মঞ্জুশ্রী চাকী সরকার ছিলেন একজন প্রখ্যাত ভারতীয় বাঙালি নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। বলা হয়ে থাকে মহানায়িকা সুচিত্রা সেনের নাচ গানের উৎসাহের পেছনে এই বাড়িটির অবদান রয়েছে। মঞ্জুশ্রী ও সুচিত্রা সেনের মধ্যে ছিল খুব ভালো সখ্যতা। মঞ্জুশ্রী চাকীর জন্ম ব্রিটিশ আমলের তখনকার পাবনায়। পিতা ননী গোপাল চাকী ও মাতা চারুবালা দেবী। ছোটবেলা থেকে মঞ্জুশ্রী চাকীর নৃত্যের প্রতি পারদর্শিতা প্রমাণ পায়। তার প্রতিভার জন্য শৈশবে তার এক দাদা বিরাট আয়না উপহার দিলে তিনি সেই আয়নার সামনে দাঁড়িয়ে নাচতেন। মঞ্জুশ্রী চাকীর বাড়িটি দীর্ঘদিন ভুতুড়ে অবস্থায় এভাবেই পড়ে আছে। বাড়িটির নির্মাণশৈলী রোমান স্থাপত্য রীতিতে তৈরি হয়েছিল। দেখলেই মনে হয় যে বাড়িটির ঐশ্বর্য এবং রাজকীয়তা কতটা বিশাল ছিল, কিন্তু কালের বিবর্তে সব হারিয়ে গেছে। মঞ্জুশ্রী চাকীর এই বাড়িটির বারান্দায় চলত পাড়ার নাটকের মহড়া। তাদের কেশবতী রাজকন্যার নাট্যরূপ বেশ জনপ্রিয় হয়েছিল। বাড়িটির ভেতরে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে, তাই ভেতরের অংশ আমি দেখাতে পাচ্ছি না। তবে বাইরে থেকে দেখে অনুমান করা যাচ্ছে ভেতরের কক্ষগুলো অনেকটা বড় ছিল। বাড়িটির বিশালতা ও রাজকীয়তা দেখে মনে হচ্ছে যে এটিকে সঠিকভাবে সংরক্ষণ করা হলে ইতিহাস ও ঐতিহ্য আজও ফিরিয়ে আনা সম্ভব। এটি হতে পারে পর্যটকদের অন্যতম ঘোরার জায়গা।
1947 খ্রিস্টাব্দে দেশভাগের পর তারা চলে আসেন কলকাতায়। পরবর্তীতে ভারতীয় নৃত্যধারার তালিম নিতে থাকেন প্রতিষ্ঠিত গুরুর কাছে। মঞ্জুশ্রীর নৃত্যশৈলী ও পরিকল্পনার উপর বেশ প্রভাব ফেলেছিলেন রবীন্দ্রনাথও। পরবর্তীতে তিনি উল্লেখ করেছিলেন, রবীন্দ্রনাথই আমার প্রেরণার উৎস। নৃত্যশিল্পী রূপে আমি তার নৃত্যাদর্শ থেকে অনুপ্রেরণা পেয়েছি, কিন্তু আমি যখন নৃত্য নির্মাণ করি, যে নৃত্য হয়ে ওঠে আমারই স্বকীয় আত্মপ্রকাশ।
বাঙালি নৃত্য পরিচালক এবং নৃত্যশিল্পী মঞ্জুশ্রী চাকী সরকারের যে জমিদার বাড়িটি, সেটি হচ্ছে এটি। আর এই বাড়িটি এখন একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে বাড়িটির নির্মাণ শৈলীটি অনেকটা গ্রিক স্থাপত্য রীতিতে দেখে মনে হচ্ছে আমার কাছে, যেটা আমি ধারণা করছি আর কি। তো এখানে এই বাড়িটির যে রংটি লাল রং পুরোটি, মানে সেই সময়কারই রং, এটা আমি ধারণা করতে পারছি। এবং সেই সাথে সাথে হলুদ রঙও ব্যবহার করা হয়েছিল। উপরে এখনও কয়েকটি ফুলের টব দেখা যায়, ওই যে দেখেন, এবং অনেকগুলো পিলার দেখা যায় যেগুলো গ্রিক স্থাপত্য রীতির মতো দেখে মনে হচ্ছে। তো অসাধারণ এই বাড়িটির নির্মাণ শৈলী। প্রায় এটি 200 বছরেরও প্রাচীন একটি বাড়ি বলা যেতে পারে। তো এটি একটি দ্বিতল ভবন, উপরেও একটি বারান্দা দেখা যায়, নিচেও একটি বারান্দা দেখা যায় এবং উপরে ছাদটি ব্যবহার করা যেত তখনকার সময়ে। এখন একেবারে ভঙ্গুর অবস্থায় এটি পড়ে আছে। তো এখনও এই বাড়িটির যে জানালাগুলো, দরজাগুলো দেখা যায়, সেগুলোর কাঠগুলো এখনও মজবুত দেখে মনে হয়। তো নৃত্য পরিচালক নৃত্যশিল্পী মঞ্জুশ্রী চাকীর যে ছোটবেলার সঙ্গী মহানায়িকা সুচিত্রা সেনের যে বাড়িটি, সেটি ওই যে ওটি, এবং মঞ্জুশ্রী চাকীর বাড়িটি এটি। তো পাশাপাশি থাকার কারণে তারা ছোটবেলায় নৃত্য চর্চা, অভিনয় চর্চা করতেন এখানেই। তো এই হয়তোবা এই বাড়িটিতেই তাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে।
স্বামীর কর্মক্ষেত্র নাইজেরিয়ায় অবস্থানকালে তাদের একমাত্র কন্যা সন্তানের জন্ম হয়। স্বামীর আকস্মিক মৃত্যু ঘটে 1996 সালে। তারপর 1999 সালে তার কন্যা আত্মহনন করেন। সমস্ত ব্যক্তিগত দুঃখ কষ্ট ও নিজের অসুস্থতা সত্ত্বেও নতুন নৃত্য নির্মাণের কথা ভাবতেন। 2000 খ্রিস্টাব্দে কলকাতা বইমেলার সময় তিনি গুরুতর অসুস্থ হন।
সেই বছরের 6 জুন তিনি কলকাতায় প্রয়াত হন। তো ভিউয়ার্স, আজকের এই বাড়িটি নিয়ে আপনাদের কোনো তথ্য জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।